তো বন্ধুরা আবার চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার একজন সাবস্ক্রাইবার ভাই, সে ভাই কিন্তু আমাকে ঠিক দুই দিন আগে কিন্তু আমাকে মেসেঞ্জারে কিন্তু তার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে সে নাম চেঞ্জ করার জন্য কিন্তু রিকোয়েস্ট করেছে। সো বন্ধুরা তার আইডি পাসওয়ার্ড নেওয়ার পরে কিন্তু আমি তার নামটি কিন্তু আমি চেঞ্জ করতে পারিনি, কারণ কি একটি প্রবলেম হয়েছিল। সেই প্রবলেমটি কি বন্ধুরা, এই যে প্রবলেমটি, যে এই যে দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনে যে ওই লিমিটেড হওয়াও যে একটি লিমিটেড যে একটি প্রবলেম এটা কিন্তু হয়েছিল। সো বন্ধুরা সে ভাইকে কিন্তু আমি বলেছি যে দু একদিন পরে তোমার আইডিটি কিন্তু আমি নাম চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নাই। তো সে ভাই কিন্তু আমার কথা মতো কিন্তু আইডিটি কিন্তু আমার কাছে রেখেছিল, সেক্ষেত্রে কিন্তু আজকে আমি নাম চেঞ্জ করবো। সো বন্ধুরা তোমরা দেখো সেই প্রবলেমটি আমি কীভাবে সলভ করি। সো বন্ধুরা তার জন্য কিন্তু ভিডিওটি কিন্তু তোমাকে সম্পূর্ণ দেখতে হবে, কোথাও স্কিপ না করে। সো বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যাদের নাম চেঞ্জ করার প্রয়োজন, যারা পারছো না, তারা অবশ্যই আমাকে মেসেঞ্জার থেকে অথবা Instagram থেকে তোমরা মেসেজ করো, তোমাদের অবশ্যই আমি নাম চেঞ্জ করে দেবো। সো বন্ধুরা চলো মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাই। অলরাইট বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমত কিন্তু তোমাদেরকে এই যে ফেসবুক লাইটে কিন্তু সেই আইডিটি কিন্তু লগ ইন করে রাখতে হবে। সো বন্ধুরা এই যে সেই আইডি, এই ভাইয়ের আইডি কিন্তু আমি নাম চেঞ্জ করে তোমাদেরকে লাইভ প্রুফভাবে কিন্তু দেখাবো। সো বন্ধুরা এই ভাইয়ের নাম এখন কিন্তু বর্তমানে আছে এমডি নাহিম, ঠিক আছে। তো এমডি নাহিম ইসলাম এটা কিন্তু এখন বর্তমানে নাম আছে। সো বন্ধুরা এই নামটা কিন্তু আমি স্টাইলিশভাবে বানাবো, সেই জন্য প্রথমত কী করবো, প্রথমত সে ভাইয়ের নামটি প্রথমত আমি কিন্তু একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেব, কারণ কি লাইভ প্রুফে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু একটি স্ক্রিনশট নেব। তো চলো এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক দিই। সো বন্ধুরা প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নেব। তো ভাই আরও ভাই কিন্তু আমাকে মেসেজ করছে নাম চেঞ্জ করার জন্য, তো একে একে সবার নাম চেঞ্জ করে দেবো, কোনোরকম প্রবলেম হবে না। সো বন্ধুরা এখান থেকে চলো আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে নিলাম আমি। তো স্ক্রিনশট নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাবো কি নোটে। সো বন্ধুরা এখান থেকে আমি নোটে কিন্তু প্রথমত তার নামটি কিন্তু আমি এখানে টেক্সট করব। তো বন্ধুরা নোটে আসার পরে সেই ভাইয়ের নামটি এখান থেকে আমি প্রথমত টেক্সট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছ নাহিম, যেহেতু নাহিম কিন্তু লেখা আছে নাহিম, ঠিক আছে। সো বন্ধুরা এখান থেকে নাহিম লেখার পরে এই যে স্টাইলটি এখানে আমি দিয়ে দেবো, এটা কিন্তু কেটে দেবো। সো বন্ধুরা এখানে কাটার পরে এটা এই নামটা আমি পুরোপুরিভাবে কপি করলাম। তো কপি করার পর আমি চলে গেলাম ফেসবুকে। তো ফেসবুকে থ্রি ডটে আসার পরে এখান থেকে ডাইরেক্টলি আমি চলে যাবো সেটিংয়ে। সো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানো। তারপরে এখানে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক দেবো। সো বন্ধুরা ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি কী করবো, এই নেমে ক্লিক দেবো। সো বন্ধুরা নেমে ক্লিক দেওয়ার পরে নামটি আমি প্রথমত রিমুভ করে নেবো। ফার্স্ট নেম ও লাস্ট নেম রিমুভ করার পরে যে নামটি আমি কপি করে আনলাম এটা সেমভাবে কিন্তু পেস্ট করে দেবো। সো বন্ধুরা সেমভাবে পেস্ট করার পরে আমি আগের নেমটি কিন্তু সেভাবে কাটবো এবং নিচেরটা কিন্তু এমনভাবে কাটবো যেটা সেট আপ হয়ে যায়। তো এখান থেকে আমি হোম চলে যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে ডাইরেক্টলি আমি চলে যাবো ভিপিএনে। সো বন্ধুরা এখান থেকে টাচ ভিপিএনটা আমি ওপেন করে নিলাম। তো বন্ধুরা যাদের ভিপিএন প্রবলেম তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে তোমরা ভিপিএনের যে কানেকশন সেটা কিন্তু ঠিক করে নিতে পারো। তো এখানে আমি অ্যারো এখানে ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আমাকে জাপান যে কারেন্টটি এখানে সিলেক্ট করে নেবো। তো সিলেক্ট করার পর এখানে আমরা কানেক্টের উপর ক্লিক দেবো। সো বন্ধুরা ভিপিএনের মানে ভিপিএনটি কানেক্ট করার পরে কী করবো, সেবারে কিন্তু আইডি পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন হবে। সো বন্ধুরা আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য আমি তার কিন্তু মেসেঞ্জারের যে ইনবক্সে সেখানে আমি চলে আসলাম। সো বন্ধুরা, এখান থেকে আমরা কী করব, ইনবক্সে আসার পরে এখান থেকে আমরা কী করবো, চলো এখান থেকে আমি আইডি পাসওয়ার্ডটা নিয়ে নিই। সো বন্ধুরা, এখানে আমি পাসওয়ার্ডটি নিয়ে নিলাম। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি নেওয়ার পরে আমি ডাইরেক্টলি চলে যাবো ফেসবুক লাইটে। তো ফেসবুক লাইটে আসার পরে এখান থেকে আমরা কী করবো, ডাইরেক্টলি রিভিউ চেঞ্জ যে অপশনটা আছে এখানে ক্লিক দেবো। সো বন্ধুরা, রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে কিন্তু যে নাম চেঞ্জ, যে নাম কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে নেবে। সো তারপরে এখান থেকে আমরা কী করবো, পাসওয়ার্ডটি দিয়ে দেবো। সো বন্ধুরা, পাসওয়ার্ডটি দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে কিন্তু এখানে সেভ চেঞ্জ অপশনটি এখানে কিন্তু ক্লিক দিতে হবে। সো বন্ধুরা, সেভ চেঞ্জে যদি আমরা ক্লিক দিই না, তাহলে কিন্তু আমাদের নাম চেঞ্জ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখে নিই লাইভ পুরোভাবে। তো এখানে আমি সেভ চেঞ্জে ক্লিক দিয়ে দিলাম। সো বন্ধুরা, সেভ চেঞ্জে ক্লিক দেওয়ার পরে একটু কিন্তু প্রবলেম হচ্ছে। তো এরকম প্রবলেম যাদের হচ্ছে তারা অবশ্যই আবার কিন্তু এখানে ট্রাই করবে তোমরা। তো তার জন্য কী করে আপনার নামটা দিবে। তো বন্ধুরা, নামটা দেওয়ার পরে এখান থেকে আবারও পেস্ট করার পরে এখানে নামটি আবারও কাট দিবে। তো এখান থেকে আবারও কাট দেওয়ার পরে রিভিউ চেঞ্জ। সো বন্ধুরা, রিভিউ চেঞ্জে ক্লিক দেওয়ার পরে এখানে নিচেরটা সিলেক্ট করার পরে আবার পাসওয়ার্ডটি দিয়ে দেবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আবার সেভ চেঞ্জ। সো বন্ধুরা, এখানে সেভ চেঞ্জে ক্লিক দিবে। তো বারবার এইভাবে ট্রাই করলে কিন্তু তোমাদের নাম চেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো দুইবার কিন্তু করলাম, তো দুইবারে কিন্তু হয়নি, দুইবারে কিন্তু ব্যাক আসলো। সো বন্ধুরা, এবার দেখি। সো বন্ধুরা, এবার আবারও কিন্তু আমরা ট্রাই করছি। সো বন্ধুরা, ট্রাই করার পরে কী করবো, এখান থেকে বন্ধুরা আরেকটি তোমাদেরকে ট্রিক্স বলে যাই। তো এরকম যদি প্রবলেম হয় তো আমরা তোমরা কী করবে, এখান থেকে ডাইরেক্টলি ভিপিএনটি কিন্তু তোমরা ডিসকানেক্ট করবে একবার। তো এখান থেকে আমি ডিসকানেক্ট করে দিলাম। স্টপ করার পরে ডাইরেক্টলি আবার সেই জাস্ট now কিন্তু তোমরা আবার ভিপিএনটি কানেক্ট করে নেবে। তো ভিপিএনটি কানেক্ট করার পরে কী করবে, এখানে আমার একটি অ্যাড দিল, তো অ্যাড দিয়ে আমি স্কিপ করবো বন্ধুরা। তো চলো অ্যাড স্কিপ করার পরে ভিপিএনটি আবার কানেক্ট করলাম। তো কানেক্ট করার পরে জাস্ট now তোমরা আবার রিভিউ চেঞ্জে ক্লিক দিবে। সো বন্ধুরা, রিভিউ চেঞ্জে ক্লিক দেওয়ার পরে এখানে সিলেক্ট করার পরে পাসওয়ার্ডটি দেওয়ার পরে ডাইরেক্টলি সেভ চেঞ্জ। সো বন্ধুরা, দেখা যাক কী হয়, সেভ চেঞ্জ হয় কিনা। তো বন্ধুরা, ডাইরেক্টলি সেভ চেঞ্জে ক্লিক করলাম। তো ভিপিএনটা আমি ডিসকানেক্ট করিনি, কারণ নামটি কিন্তু ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখান থেকে আমরা চেক করবো। সেক্ষেত্রে কী করবো, মেসেঞ্জারে যাবো। তো সেই ভাইয়ের আইডিতে যাওয়ার পর আমি কী করবো, এখান থেকে ডাইরেক্টলি প্রোফাইলে। তো বন্ধুরা, প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু নাম চেঞ্জ কিন্তু মানে ফাইনালি কিন্তু বন্ধুরা ডান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা লাইভ প্রুফ হয়ে নাম চেঞ্জ করে দিলাম। তো যাদের যাদের প্রবলেম হচ্ছে, যারা নাম চেঞ্জ করতে পারছো না, তারা অবশ্যই আমাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকেও কিন্তু তোমরা মেসেজ দিয়ে কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারো। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।